সামান্য কয়েক মিনিটের ঝড় আর তাতেই লণ্ডভণ্ড অবস্থা জলপাইগুড়ি জেলার একাংশের। ইতিমধ্যেই চারজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত হয়েছেন অনেকেই। রবিবার সন্ধ্যায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আহতদের দেখতে আসেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মেয়র জানান, মুখ্যমন্ত্রী আমাকে ফোন করেছিলেন, আমি বিভিন্ন কর্মসূচি ছেড়ে আজ এখানে এসেছি। এখান থেকে আবার ময়নাগুড়ি ব্লকের বার্নিশ এলাকায় যাচ্ছি।
কেমন দেখলেন, কি অবস্থা?
না, এখন যারা আছে তারা মোটামুটি একটা ট্রমাটাইজড আছে। ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করছে, খুবই ভালো ট্রিটমেন্টের পরিষেবা আছে। দুজন বাচ্চা ছেলে, তাদের একজনকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, আরেকজনকে মলয় চক্রবর্তী ক্লিনিকে হেড ইঞ্জুরি আছে পাঠানো হয়েছে। তাদের আমি এখন রাস্তায় যেতে যেতে একজন পিউ রায়, আরেকজন রোহিত রায় মেডিকেল কলেজে, তাদের আমি মেডিকেলে বলছি প্রিন্সিপাল সুপারকে আর ডক্টর চক্রবর্তীর সাথেও কথা বলছি, প্রপারলি যাতে তাদের দেখা হয়, তারা পৌঁছেছে।
রোহিত রায়।
আর বার্নিশের দিকে যাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী উনি আমাকে ফোন করেছিলেন, আমি শিলিগুড়িতে ছিলাম, ওখান থেকে অন্য প্রোগ্রাম সমস্ত ক্যান্সেল করে এরপর মানুষের পাশে দাঁড়ানোটা বড় ব্যাপার, এখানে আসলাম।
দাদা, মৃতের সংখ্যা কত বেড়ে
এটা যেটা ওরা বলছে যে চারজন মানুষ এই দুর্ভাগ্যজনক এই ঘূর্ণিঝড়ের কবলে তারা মারা গেছে।
সেটা এখানে এখন অবধি যা
এখন অবধি এখানে মানে মেডিকেল কলেজে এবং স্পট থেকে নিয়ে এসে বড্ডের সব মিলে।
আচ্ছা, আপনি যাচ্ছেন এলাকায় যাচ্ছেন?
আমি এখন বার্নিশে যাব, ওখানে পরিস্থিতি দেখব এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে তার সাথে আমার কথা হবে এবং ওনাকে টোটাল বিষয়টা আমি জানাবো।
ক্ষতিগ্রস্ত
সিএমও এক্স হ্যান্ডেলে বলেছেন যাতে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ঝাঁপিয়ে পড়ে সহযোগিতা করার জন্য।
এটা মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, তিনি পুরো নির্দেশ দিয়েছেন এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথেও কথাবার্তা আমাদেরও হয়েছে। এটা একটা দুর্যোগপূর্ণ আপৎকালীন পরিস্থিতি। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেই সমস্ত বিষয়টা মনিটরিং হচ্ছে। আমি বার্নিশে গিয়ে ওনার সাথে কথা বলছি। না, সেগুলো পরিস্থিতি পরিবেশ বুঝে, এটা এখন এমসিসি চলছে, আমার পক্ষে বিশেষ কিছু বলা সম্ভব নয়। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যা করার তাই করবে। এসপি ওখানে স্পটে আছেন, ডিএমও স্পটে এতক্ষণে পৌঁছেছেন নিশ্চয়ই।
Thank you. দেখলেন?
মানে খুব ভয়াবহ অবস্থা, এতগুলো মানুষের মানে ওরা মানে সবাই আহত হয়ে গেছে। আমার এই পর্যন্ত আমার কাছে যেটা খবর, দুজন মারা গেছেন আর অনেকে সিরিয়াসভাবে মানে সিরিয়াসলি ইনজিওর্ড হয়ে গেছে, বাকিরা কম বেশি সবাই ইনজিওর্ড হয়ে গেছে। একজন আমি প্রেগনেন্ট মাকে দেখলাম, তিনিও মানে আঘাত পেয়েছেন। আর এগুলো নিয়ে পরিস্থিতিটা ভালো নয় আর কি। আমরা এখানে আমাদের তরফ থেকে যে ডাক্তাররা ছুটিতে আছেন বা ইয়ে আছেন, আমাদের তরফ থেকে অনুরোধ করা হলো ডাক্তারবাবুরা আসুন, যাতে সবার মানে পরিষেবা, চিকিৎসার পরিষেবাটা ভালো মতো পায়।
বলছি এমসিসি লাগু আছে, তাও যাতে গভর্নমেন্ট রিলিফ পায় সে বিষয়ে কি তদবির করবে?
ঠিক আছে না, এটা তো আমি বলতে পারবো না, যেহেতু এমসিসি লাগু আছে আর কি।
না, গভর্নমেন্ট
হ্যাঁ, কিন্তু আমরা আধিকারিকদের বলবো আর কি, ইলেকশন কমিশনারকে বলবো যে মানুষরা এত মানে অবস্থার মধ্যে পড়েছে, তাদের ইলেকশন কমিশন আমাদের অনুমতি দিক।
বার্নিশ ওয়াশ আউট হয়ে গেছে,
হ্যাঁ, ওয়াশ আউট হয়েছে বার্নিশ। আমি ওখানেই এখন যাচ্ছি, বার্নিশের দিকে। হ্যাঁ, এলাকায় যাচ্ছি, এখনই যাচ্ছি। ওখানে ময়নাগুড়ি হাসপাতালে যাব, ওখানে অনেক পেশেন্ট রয়েছেন।
এখনো পর্যন্ত কতজন মারা গেছে বলে জানতে পেরেছেন?
আমি দুজন মারা গেছে জানতে পারলাম, বাকিরা তো অনেক হতাহত হয়েছে। সেই মানে খুব স্যাড নিউজ, খুব মানে মানে ভয়াবহ অবস্থাটা মানে বলা নেই। আমরা ইলেকশন কমিশনের কাছে আমরা অনুরোধ করছি তারা যাতে সরকারকে অনুমতি দেয় এবং সরকার যাতে রিলিফগুলো দিতে পারে, এমসি যেহেতু লাগু আছে। ঠিক আছে।
কি নাম?
আমার নাম সারথী রায়।
কোন এলাকা এটা?
এইটা 2 নম্বর ওয়ার্ড, টুপামারি পাড়া।
ক্ষয়ক্ষতি কিভাবে হলো, কি কতটা
ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই বেশি হয়েছে। তোমার হচ্ছে আমাদের গাছ, দুইটা গাছ, টিন সব ভাঙছে, পায়খানা বাথরুম সব ক্ষতি, লাইন নাই, লাইনের পোল খুব ভেঙে পড়ছে।
এটা
ঝড়েই এই 3:45টার মধ্যে ঝড় আসলো, এমন ঝড় আসলো ঝড়েই সব উলট পালট করে দিয়ে চলে গেল।
হলো?
ঝড়টা 15 মিনিট, 15 মিনিট হয়নি, 10 মিনিট, 10 মিনিট ঝড়টা হয়েছে।
এরকম হবে?
না, এত বড় হবে আমরা ভাবতে পারি, এরকম তো হাওয়া হয়ই, মাঝে মাঝে তো ঝড় হয়, কিন্তু এরকম ঝড় হবে আমরা বুঝতে পারি নাই।
আচ্ছা, এরকম ঝড়।
আগে মনে করো যে দেখলেও এত বড় ক্ষতি দেখি নাই, আমাদের বাড়িতে যে এত বড় ক্ষতি হবে সেটা ভাবি নাই।
বাড়ির কি কি ক্ষতি হয়েছে?
বাড়ির আমার হচ্ছে রান্নাঘর সব চালছে, অ্যাডভেস্টার টিন হচ্ছে 5টা, সব কুয়ার পাড়ের 4টা টিন, পায়খানা বাথরুমের টিন, পায়খানা বাথরুম কুয়ার পাড়ে ওই পাশে খুঁটি, গাছ যে উখড়ে পড়ছে, উঠার সাথে সাথে খুঁটিটা শুদ্ধ উঠায় পড়ছে।
হুম। এমনি বাড়ির মানুষজনের কোনো ক্ষয়ক্ষতি?
মানুষ না, বাড়ির মানুষ সব ভালো আছে, সবাই সবাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা বড় গাছ
এটা বড় গাছ হচ্ছে কর্শাল গাছ আর একটা আম গাছ আর বাঁশঝাড়।
পড়ে আছে।
হ্যাঁ, রাস্তায় পড়ে আছে।
এখন আপনারা কি চান?
যত তাড়াতাড়ি পারে আমাদের পরিষ্কার করে দেখ আর লাইনটা দিয়ে যাক।
আচ্ছা, জানিয়েছেন বিদ্যুৎ দপ্তরকে?
হ্যাঁ, বিদ্যুৎ দপ্তরকে জানিয়েছি, অনেকবার থেকেই কল করতেছি, অনেকবার।
কি নাম? কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম সারথী রায়।
ঠিক।